এসেছি। যারা প্রথমবার দেখছেন লাইক করবেন, সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আজকের আলোচনার বিষয় দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, বাম আইএসএফ কংগ্রেসকে কি আবার একসঙ্গে দেখা যাবে, এর সম্ভাবনা কতটা রয়েছে, আজকের এই বিষয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই বাম আইএসএফ কংগ্রেসকে হালকাভাবে নেবার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এটা বাস্তব যে দু হাজার ছাব্বিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশে এই এই যে সমঝোতা বলুন বা এই যে তিনটে দলের ঐক্যবদ্ধ লড়াই বলুন, মানুষ হয়তো অনেকে পছন্দ করেনি, মানুষ হয়তো অনেকে নেয়নি এই লড়াইটাকে। আমি একটু ভিডিওটা শেয়ার করে দিই, একটু সময় দিন। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। যেই আলোচনাটা করছিলাম, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশে মানুষ হয়তো এই বাম আইএসএফ এর কংগ্রেস এই জোটটাকে হয়তো মানুষ গ্রহণ করেনি, ফলস্বরূপ আপনারা দেখতেই পেয়েছেন। এবারে যদি বলি সাম্প্রতিককালীন, মানে যদি দেখেন এই লোকসভা নির্বাচনের পরে সিপিআইএম যেভাবে রাস্তা কামড়ে পড়ে রয়েছে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে, আপনারা যদি দেখেন আইএসএফ দলটার দিকে যদি তাকান, এই একুশে জানুয়ারি যেই মিনি ব্রিগেড বলা চলে, যে মিনি ব্রিগেড করে দেখিয়ে দিল, এটাকে তো কুর্নিশ জানাতেই হয়। আমি জানি না আপনারা কতজন আছেন যারা আইএসএফ এর ওই ব্রিগেডটা দেখেছেন। ব্রিগেডই বলবো আমি এটা, যে সভাটা ছিল মানে আইএসএফ এর পাঁচতম পঞ্চমতম প্রতিষ্ঠা দিবস, বিভিন্ন দাবি দাবা নিয়ে, ওয়াকিফ বোর্ড থেকে শুরু করে বিভিন্ন দাবি দাবা নিয়ে আইএসএফ কিন্তু এসেছিল সঙ্গে। একটা মিনিট, হ্যাঁ আইএ ধন্যবাদ। এই বিভিন্ন দাবি দাবা নিয়ে আইএসএফ কিন্তু দারুণ লড়াই দিয়েছে এবং আমরা সেটা ওই যে শহীদ মিনারে দেখতেও পেয়েছি আইএসএফ এর লড়াইটা, এবং মানুষের ভিড়টাও যথেষ্ট চোখে পড়েছে। আর সিপিএমকে যদি বলেন, লড়াইয়ের ময়দানে এই সিপিএম রয়েছে এবং সিপিএম যথেষ্ট লড়াই দিচ্ছে এবং সেই লড়াই আপনারা দেখতে পাচ্ছেন আজকের পশ্চিম মেদিনীপুরে। আপনারা জানেন ডেপুটেশন জমা দেওয়াকে ঘিরে মীনাক্ষীকে প্রায় পঞ্চাশ ষাট জন পুলিশ ঘিরে রেখেছে। আমি বুঝতে পারছি না কেন মীনাক্ষী মুখার্জিকে বাধা দেওয়া হচ্ছিল। চলুন, বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে দু হাজার ছাব্বিশে বাম আইএসএফ কংগ্রেসের জোটের সম্ভাবনা কতটা রয়েছে।
সিপিআইএম ভালো মতোই জানেন জানে একক শক্তিতে লড়ার সময় নয় এটা। আইএসএফ ভালো মতোই জানে বামেদের হাত ধরতে হবে যদি যদি আসন পেতে হয়। আর কংগ্রেসের কথা যদি বলেন, অধীর রঞ্জন চৌধুরী যদি থাকতেন তাহলে একটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা বলা যেত যে বাম আইএসএফ এর মধ্যে একটা, কংগ্রেসের মধ্যে একটা সমঝোতা দেখা যেতে পারে। যেহেতু অধীর রঞ্জন চৌধুরী নেই, এখন নতুন একজন এসেছেন, আপনারা জানেন দীপঙ্কর সরকার। এই দীপঙ্কর সরকার নামটা আপনারা শুনেছেন, অনেকেই বলেন উনি টিএমসি ঘাসা, এবং আমরা ইদানিংকালে লড়াইটা দেখতে পেয়েছি। অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকে সরে যাওয়ার পরে আমরা দেখেছি যে দীপঙ্কর সরকার কিভাবে লড়াইয়ের ময়দানে ছিলেন এবং লড়াই করেছেন এবং কোথাও না কোথাও বামেদের বিরুদ্ধেও লড়াই করেছেন, গর্জে উঠেছেন। এই দীপঙ্কর সরকার ভালো মতোই জানে দু হাজার ছাব্বিশে যদি খাতা খুলতে হয়, বিধানসভা আসন পেতে হয়, বামেদের সঙ্গে হাত ধরে পাওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। তাই এই দীপঙ্কর সরকার কিন্তু এই টিএমসির হাতেও ধরতে পারে বা একা লড়তে পারে। কারণ আপনারা যদি দেখেন, কংগ্রেসের মধ্যে অধিকাংশ কর্মী সমর্থক যারা চাইছে একাই লড়তে চাইছে, কোনো জোটবন্ধন হয়ে লড়তে চাইছে না। সুতরাং দীপঙ্করবাবু কি করেন সেটা সময় বলবে। তবে বামেদের সঙ্গে হাত ধরার সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ বলা চলে। বামেরা হয়তো হাত বাড়িয়ে রেখেছে, বলেছে অবিজেপি অতৃণমূল যারা চাইবে একজোটে আসতে পারে, কিন্তু কতটা আসবে সময় বলবে। এবারে বামেরা জানে যে কিছু বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে আইএসএফকে ছাড়া জেতাটা খুবই টাফ হয়ে যাবে। কিছু বিধানসভা কেন্দ্র রয়েছে সেখানে আইএসএফ ছাড়া জেতা খুবই টাফ হয়ে যাবে। তাই ওই বিধানসভাগুলোকে জিততে গেলে আইএসএফকে দরকার, সেটা বামেরা উপলব্ধি করতে পারছে এবং আইএসএফও একইভাবে একই জিনিস উপলব্ধি করছে। কিন্তু উপলব্ধিটা কি, সিপিআইএমকে ছাড়া বা বামফ্রন্টের সাহায্য ছাড়া, সাপোর্ট ছাড়া আইএসএফও কতটা জিততে পারবে ভাঙড়ে, সেটাও একটা সন্দেহ রয়েছে কিন্তু। তাই এই শুভঙ্কর হয়তো জোটে থাকবে না, কিন্তু নওশাদ জোটে থাকবে। এবারে নওশাদের সঙ্গে বামেদের জোট আমি মনে করছি এই বিধানসভাতে এক প্রকার নিশ্চিত। এবারে যদি অদল বদল না হয়ে যায়, সিট সমঝোতা যদি প্রবলেম, আমার মনে হয় না এই প্রবলেমটা আর হবে। সরি, দীপঙ্কর বলছি, শুভঙ্কর, একদম ঠিক বলেছেন, নামটাই ভুলে গেছে, শুভঙ্কর সরকার, একদম ঠিক বলেছেন, ক্ষমা করবেন আর যারা দেখছেন, দীপঙ্কর নয় শুভঙ্কর সরকার, ক্ষমা করবেন। এবারে দেখুন, যেটা বলছিলাম, দু হাজার ছাব্বিশে যদি আপনারা দেখেন, এই নওশাদ সিদ্দিকী ভালো মতোই জানে বামেদের সাহায্য ছাড়া আসন পাওয়া মুশকিল, এবং বামেরাও যে কোনো প্রকারে ঘুরে দাঁড়াতে চাইছে, এবং বামেরা জানে আইএসএফ সব মানে সব মানে দুশো চুরানব্বইটা কেন্দ্রে সাপোর্ট দিতে পারবে না। আইএসএফ যদি সাপোর্ট দিতে পারে গোটা পঞ্চাশটা কেন্দ্রে সাপোর্ট দিতে পারে বিধানসভা কেন্দ্রে। এই গোটা পঞ্চাশটা কেন্দ্রের মধ্যে আইএসএফ কটা লড়বে, সিপিআইএম কটা লড়বে বা বামফ্রন্ট কটা লড়বে সেটা সময় বলবে। এবারে দেখুন, যদি আসন সমঝোতা ঠিকঠাক হয়ে যায় তাহলে দেখবেন দু হাজার ছাব্বিশে আইএসএফ এর সঙ্গে লড়াই হচ্ছে। এবং আমরা যদি দেখি, এই যে একুশে জানুয়ারি দেখলেন আইএসএফ এর মহা ব্রিগেড বলা যেতে পারে গতকাল, যেটা শহীদ মিনারে যেটা আমরা দেখলাম, আর সেখান থেকে একটা ইঙ্গিত স্পষ্ট যে যথেষ্ট কি বলবো যথেষ্ট শক্তি অর্জন করেছে আইএসএফ। এবং আইএসএফ যেই শক্তিটা অর্জন করেছে সেটাকে ফেলনা ভেবে লাভ নেই, আর আমরা গতকালই দেখে নিয়েছি সেটা। সুতরাং বামও খেয়াল রাখছে, আইএসএফও খেয়াল রাখছে, একের অপরের পরিপূরক হতে পারে কিনা। এবারে অনেক বাম সমর্থক চাইছেন না হয়তো আইএসএফ এর সঙ্গে হাত ধরুক, অনেক বাম সমর্থক চাইছে এবারে সময় এসেছে সিপিআইএম একলা লড়ুক। এবং দেখুন এই ডাকটা কিন্তু বহু বাম কর্মী, বহু সমর্থক চাইছে সিপিআইএম একাই লড়াই করুক, এবং সিপিআইএম বলা ভুল, বামফ্রন্ট একাই লড়াই করুক। বামফ্রন্ট একাই যদি একা যদি লড়াই করে আসন পাওয়ার সম্ভাবনা তারা মনে করছে, কারণ দু হাজার এগারো সালের পরে বামফ্রন্ট কিন্তু কখনোই একক শক্তিতে লড়েনি। এবারে Dipankar Bhattacharya C P I M L liberation party নতুন অ্যাড হয়েছে। এই সিপিআইএম লিবারেশন পার্টির কতটা শক্তি রয়েছে এখনো পর্যন্ত সেটা তো যাচাই করার সময় আসেনি, সেটা আমরা এখনো পর্যন্ত সেইভাবে পরীক্ষা নিরীক্ষা হয়নি। কিন্তু পশ্চিমবঙ্গে বলতে গেলে C P I M liberation party, C P I M L liberation party পুরোটাই মানে সম্পূর্ণ নতুন। এবং যেমন আইএসএফ সমাবেশ করে দেখাচ্ছে বিভিন্ন জায়গায়, মানে কি বলবো, মানুষজনকে এক জায়গায় এনে দেখাচ্ছে, শক্তি বল দেখাচ্ছে, সিপিআইএম লিবারেশন অতটা পারেনি কিন্তু এখনো পর্যন্ত। তাই বামফ্রন্ট বলুন বা মহাবাম ঐক্য বলুন, এখানে সিপিআইএম ছাড়া অধরা। তাই সিপিআইএম ভালো মতোই জানে যদি কিছু একটা এফেক্ট ফেলতে হয়, বিজেপির মতো শক্তিকে পরাস্ত করতে হয়, তাহলে এখন আইএসএফকে হাত আইএসএফ এর হাত ধরতে হবে। কারণ দেখুন, বামেরা সবসময় মনে করে বিজেপি মানে পরম শত্রু বামেদের, এবং বামেরাও সে বিজেপিও সেটা মনে করে। এবং অনেকেই হয়তো বলবে আইএসএফ এর আইএসএফ হচ্ছে সাম্প্রদায়িক দল, কিন্তু আমি এখনো মনে করি না যে আইএসএফ সাম্প্রদায়িক দল। এখানে নীলাদ্রি বলছেন যে কংগ্রেসের চাইতে আইএসএফ শতগুণ ভালো।
কৃপাদা বলছেন কেন আইএসএফকে কি বৃহৎ বামজোটে আনা যায় না? আইএসএফ সম্পূর্ণ একটা আলাদা দল এবং আইএসএফ ঠিক করবে সেটা বৃহত্তর বামজোটে আসবে কি আসবে না। আইএসএফ কখনো ওটা আইএসএফ তো এটা তো কোনো বামপন্থী দলের মধ্যে নয়। তাহলে বামপন্থী দলের মধ্যে যখন নেই তাহলে মানে কখনো সম্ভবও নয় সেটা যে বৃহৎ মানে বাম জোটের মধ্যে আসবে। আলাদা আলাদা মানে বাম শক্তির আলাদা একটা দল হতে পারে যেটা বামেদের সঙ্গে যুক্ত হয়ে লড়তে পারে। এখানে নীলাদ্রি বলছে নওশাদ অনেক বিশ্বাসযোগ্য সঙ্গী বামেদের, সময় বলবে কতটা বিশ্বাসযোগ্য সঙ্গী। দু হাজার চোদ্দোতে বামফ্রন্ট একা লড়েছিল, দু হাজার চোদ্দোতে কী হয়েছিল লোকসভা, দু হাজার চোদ্দোতে বামফ্রন্ট একা লড়েছিল, রাইট। দু হাজার উনিশেও বামফ্রন্ট একা লড়েছিল, অস্বীকার করা যায় না। আমি আমি যদি দেখি, আমি বিধানসভার কথা বলছিলাম এখানে, আমি লোকসভার ক্ষেত্রে যদি দেখি, হ্যাঁ দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশে একা লড়েছিল। ফল কি সেটা আপনাদের সামনে, নো ডাউট ফল আমরা দেখতে দেখে নিয়েছি। বিধানসভার ক্ষেত্রে যদি আমরা দেখি ফলটা একটু অন্য হয়েছে, তবে আমিও মনে করি জোটের প্রয়োজন রয়েছে। হ্যাঁ একদম এখান থেকে ফাইট করা যেতে পারে। কেউ যদি বলে দু হাজার এগারো সালের পরে এখন একা লড়েনি, তার প্রমাণস্বরূপ দু হাজার চোদ্দো দু হাজার উনিশ রয়েছে যেখানে ভরাডুবি হয়েছে বামেরা, নো ডাউট বলা যেতে পারে। মহাক বলছে আইএসএফ এর সাথে জোট মেরুকরণের দিকে নিয়ে যাবে, আইএসএফ এর সাথে জোট মেরুকরণের দিকে নিয়ে যাবে, সম্ভাবনা সেটাই বলছে। আইএসএফ এর সঙ্গে জোট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, এর সম্ভাবনা আমরা বারবার দেখতে পাচ্ছি। আমি জানি না কতটা ভবিষ্যতে কি হবে, কারণ বুঝতেই তো পারেন। তবে হ্যাঁ, লোকসভা ভোটের মতো যে ভুলটা করেছে এই ভুলটা আর করবে না। নীলাদ্রি বলছে না আইএসএফ সাম্প্রদায়িক দল নয়। নীলাদ্রি বলছে আইএসএফ সাম্প্রদায়িক দল নয়। আমি জানি না আইএসএফ সাম্প্রদায়িক, এটুকু বলতে পারি আইএসএফ এর কোনো অ্যাক্টিভিটি আমি দেখিনি সাম্প্রদায়িক দল কিনা। এই সাম্প্রদায়িক দল হলে বোঝা যায়। দেখুন আজকের সংখ্যালঘুদের জন্য সিপিআইএমও লড়ছে, আর আইএসএফও সংখ্যালঘুর জন্য লড়ছে, পিছিয়ে পড়া দলিত আদিবাসীদের জন্য লড়ছে, ওয়াকিফ বোর্ডের জন্য লড়ছে। যদি দেখি আমরা সিপিআইএমও কিন্তু এর জন্য ফাইট করছে। সুতরাং এবং দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের জন্য ফাইট করছে, এবং আইএসএফ দলের মধ্যে প্রচুর এমন লিডার রয়েছে। আমি মনে করি মানে কি বলবো, যে কটা সামনের সারির লিডার রয়েছে অধিকাংশই পাঁচ ছটা লিডার এমন রয়েছে যে হিন্দু লিডার রয়েছে, হিন্দু বলতে পারেন মানে অমুসলিম লিডার রয়েছে। সেখান থেকে সাম্প্রদায়িক বলাটা একটু কঠিন হয়ে দাঁড়ায়।
দু হাজার উনিশ সালে মালদা এবং বহরমপুরে সিপিআইএমকে সমর্থন জানিয়েছিল, একদম ঠিক, স্পষ্ট বোঝাপড়া হয়েছিল, যেখানে একদম কংগ্রেসকে ছেড়ে দিয়েছিল এবং সেখান থেকে কংগ্রেস বার করে চলে এসেছিলো, মালদাতে একটা আসন বার করে চলে এসেছিলো। মালদা মালদা উত্তর মনে হয়, উত্তর না দক্ষিণ, একটু ক্লিয়ার করে, আমার মনে হয় মালদা দক্ষিণ কংগ্রেস দখল করে নিয়েছিল এবং বহরমপুরও দখল করে নিয়েছিল। দেখুন, একটা কথা আমি বলি, বামেরা হয়তো কংগ্রেসকে প্রার্থীদের সমর্থন জানায়, কিন্তু কংগ্রেসের প্রার্থী যখন মানে মানে বামেদের প্রার্থীকে কংগ্রেস কতটা সমর্থন জানায় সেটা সময় বলবে। আপনারা জানেন অনেকবার নির্বাচন হয়েছে, একবার দুবার নয়, হ্যাট্রিক হয়েছে দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার ছাব্বিশে কী হয় দেখা যাক। আমি এটা কিন্তু বিধানসভার নিরিখে বলছি। আমি দু হাজার একুশে কিন্তু বামেদের বিধায়ক ছিল, দু হাজার একুশের আগে পর্যন্ত। দু হাজার একুশেই তো বামেরা শূন্য হয়ে গিয়েছিল, তার আগে কিন্তু বামেদের ভালোই বিধায়ক ছিল, প্রায় চৌত্রিশটা মতো বিধায়ক ছিল বোধ হয় দু হাজার, যদি আপনারা দেখেন, হ্যাঁ দু হাজার একুশ পর্যন্ত। তার মানে বামেদের কাছে বিধায়ক নেই, বামেদের কাছে বিধায়ক নেই যদি আপনারা দেখেন অ্যারাউন্ড চার বছর, চার বছর বিধায়ক নেই বামেদের কাছে। কিন্তু চার বছর আগে কিন্তু বামেদের বিধায়ক ছিল, বললে চলবে না। শুধু দু হাজার একুশে বিধানসভায় বামেরা শূন্য গিয়েছে, এটাই তো। এবারে যেভাবে ঝাঁপিয়ে পড়ছে বামেরা, এখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে উঠছে, বামেরা আর শূন্য থাকতে চাইছে না। এবারে দু হাজার ছাব্বিশে বাম আর কংগ্রেসের রসায়নটা তো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সরি বাম এবং আইএসএফ এর রসায়নটা তো দেখতে পাচ্ছি, কিন্তু কংগ্রেসের সঙ্গে জোট হবে কিনা সেটা খুবই সন্দেহ রয়েছে। মহাক বলছে রায়গঞ্জ মুর্শিদাবাদে কংগ্রেস সমর্থন করেনি বামেদের সিটিং সিটে, করেনি তো। বামেরা তো কি বলবো আকাট মূর্খ, মানে রাগও ধরে মাঝে সাঝে, তোমার কথা এখানে মানা যায়। বাম এদিকে প্রার্থী দিল না দু হাজার, কেন কোন ইস্যুতে প্রার্থী দিল না, কী কারণে প্রার্থী, ওসব আলোচনা করে আর লাভ নেই। যদি দেখেন স্বাভাবিক কথা, মালদাতে এবং মুর্শিদাবাদে, মালদাতে এবং বহরমপুরে কংগ্রেসকে সাপোর্ট করে দিল দু হাজার উনিশে, কিন্তু রায়গঞ্জ মুর্শিদাবাদে বামেদেরকে কংগ্রেস সাপোর্ট করলো না। কেমন রাজনীতি হলো এখানটা বোঝা গেল না, বাস্তব কথা বললাম। তার মানে সিপিআইএম কংগ্রেসকে ছেড়ে দিল, কংগ্রেস সিপিআইএমকে ছাড়লো না।
এটুকুই বলতে পারি, আইএসএফ এর সঙ্গে সমঝোতার প্রয়োজন রয়েছে। এই এই আইএসএফ বাম মিলেই পারে তৃণমূল সরকারকে উৎখাত করতে। এবারে অনেকে থাকতেই পারেন, আমি বলবো এই আইএসএফ দলটাকে শুধু মুসলিম দল বলে দাগিয়ে দিয়ে কোনো কারণ নেই, কখনোই দাগিয়ে দেওয়া উচিত নয়। কারণ আমরা দু হাজার একুশ সালের পরে আমরা দেখিনি এই দলটা শুধু একটা ধর্মের জন্যে লড়াই করেছে, দেখিনি আমরা। বিজেপি যেমন একটা ধর্মের জন্য লড়াই করে, এই দলটাকে দেখেছি। তার মানে আমরা বিজেপিকে সাম্প্রদায়িক বলবো। আইএসএফ আইএসএফ দলের মধ্যে অনেক হিন্দু লিডার রয়েছে, টপ লেভেলের হিন্দু লিডার রয়েছে যদি দেখেন। তাই আইএসএফ এবং বাম পরিপূরক হতে পারে দু হাজার ছাব্বিশের জন্যে। আইএসএফ দেখিয়ে দিল একুশে জানুয়ারি, আপনারা দেখলেন শহীদ মিনারে, আর সিপিআইএম তো দেখাচ্ছেই। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন। আর যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর Sukhen Ghosh চ্যানেল পাশে থাকবেন।